আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে টাস্কফোর্স, ইন্টারোগেশন সেল ও জয়েন্ট ইন্টারোগেশন সেল আয়নাঘরে বিরোধী মতাদর্শের লোকদের তুলে নিয়ে গুম নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের পৃথক দুই মামলায় সেনাবাহিনীর তেরো কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এই দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আসামি রয়েছেন তিরিশ জন। রোববার তেইশ নভেম্বর সকাল দশটার দিকে কড়া নিরাপত্তায় প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে আনেন পুলিশ। এরপর প্রিজন থেকে নামিয়ে এক এক সেনা কর্মকর্তাদের হাজতখানায় নেওয়া হয়। এদিন সকাল থেকে পুলিশের পাশাপাশি র্যাব ও বিজিবির সদস্যরাও কড়া নিরাপত্তায় দায়িত্ব পালন করছেন। সাদা পোশাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদেরও সক্রিয় থাকতে দেখা যায়। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যর বিচারিক প্যানেলে দুই মামলার উপর শুনানি অনুষ্ঠিত হয়। এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ফেরত সংক্রান্ত প্রতিবেদন উপস্থাপন এবং পলাতক শেখ হাসিনা, তারেক সিদ্দিকী ও কামালের জন্য স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হতে পারে। এর আগে গত বিশ নভেম্বর শুনানি হওয়ার কথা থাকলেও তারিখ পেছানোর আবেদন গ্রহণ করে আজকের দিন ধার্য করা হয়। এখনও এর আগে ছাব্বিশ অক্টোবর ট্রাইব্যুনাল একের বিচারপতি শফিউল আলম মাহমুদের নেতৃত্বাধীন দুই সদস্যর প্যানেল শুনানির জন্য বিশ নভেম্বর তারিখ নির্ধারণ করেছিলেন। ওই প্যানেলের অন্য সদস্য ছিলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মহিতুল হক এনাম চৌধুরী।